আসসালামু আলাইকুম। সেদিন ছিল নুসাইবার স্কুলের চিত্র প্রদর্শনী পুরস্কার বিতরণী একটা অনুষ্ঠান ছিল। যাই হোক, নুসাইবাকে নিয়ে হচ্ছে স্কুলে যাচ্ছিলাম, আর যেহেতু স্কুলে যেতেই রাস্তায় প্রচুর জ্যাম ছিল, আমাদের যেতে কিন্তু অনেক দেরি হয়েছিল, একদম স্কুল ফাঁকা ছিল। আর এদিকে এই যে ওরা সার্টিফিকেট পেয়েছে, সেটা নিয়েই একটু স্কুলের শেষে ক্লাস শেষে আমরা ছবি তুলছিলাম। ওর ওর সঙ্গে যে ছিল সেটা ওর ক্লাসমেট ছিল, ওর ফ্রেন্ড ছিল, দুজনেই সার্টিফিকেট পেয়েছে আর নিজেদের ছবি নিয়ে একটু দাঁড়িয়ে পোজ দিল। আর এই তো ছুটির পরেই হচ্ছে বাসায় যাচ্ছিলাম, আর যেতে যেতে নুসাইবার আবদারও কিছুটা শুনছিলাম। আর রাস্তায় কিন্তু বেশ ভালোই জ্যাম ছিল, আমরা আসার সময় এবং যাওয়ার সময় দুটোতেই ভালো জ্যাম ছিল। যাই হোক, নুসাইবার আবদারের কথা যেটা বলছিলাম, নুসাইবা যাওয়ার সময় বলছিল যে সে কেএফসি থেকে একটু চিকেন ফ্রাই খেয়ে যাবে। তো আমি বললাম বাসায় আসলে বেশ ঝামেলাই ছিল, সকাল সকাল যেহেতু আমরা বের হয়ে গিয়েছি, আমার তো তাড়া আছে, বাসায় যেয়ে আরো কাজ আছে অনেক কিছুই। তো নুসাইবাকে বললাম যে পার্সেল করে নিয়ে যাই, তো নুসাইবাও তাতে রাজি হয়ে গেল। আর এই তো রাজি হওয়ার পরেই আসলে আমি অর্ডার প্লেস করে দিয়েছি। একটা রাইস বোল নিয়েছে, সাথে চিকেন ফ্রাই থাকবে আর হচ্ছে একটা পেপসি থাকবে। যেহেতু দুপুরের বেলা পুরোটাই কেএফসি একদম ফাঁকা ছিল, খুব বেশি মানুষ ছিল না। আর এদিকে নুসাইবা তার পার্সেলের জন্য অপেক্ষা করছিল, আর সেই ফাঁকে আমিও একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর নুসাইবা কিন্তু প্রচুর দুষ্টুমি করে এক জায়গায় গেলে। এখানে সে টায়ার্ড, তারপরও তার মধ্যে কিন্তু বোঝা যাচ্ছে না সে এতটাই টায়ার্ড ছিল, কারণ ওই দিন আমাদের কিন্তু খুব সকালেই স্কুলে যেতে হয়েছিল এই পুরস্কার বিতরণী প্রোগ্রামের জন্য। আর এদিকে আমাদের পার্সেল রেডি, তো নুসাইবাকে নিয়ে আমি বাসার জন্য রেডি হয়ে বের হয়ে গেলাম। এই তো নুসাইবা নাচতে নাচতে যাচ্ছিল, আর এই তো রিক্সা নিব এখান থেকে, আমরা রিক্সার জন্যই দাঁড়িয়েছিলাম। আর এই তো বাসায় চলে এসেছি। বাসায় এসে নুসাইবাকে খাবারটা বেড়ে দিচ্ছিলাম আসলে, আর ওকে ফ্রেশ হতে পাঠিয়েছি আমি, সেই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। আর এই তো দেখেন যা ছিল ভেতরে, একটা রাইস বোল ছিল, সাথে চিকেন ফ্রাই ছিল আর পেপসি ছিল। যাই হোক, পেপসিটাই আস্তে আস্তে নুসাইবা একটু খেয়েও নিয়েছিল। আর এখন হচ্ছে ওকে খেতে দিয়ে দিব, আর এরপরে আমি আমার বাকি কাজ, আমার খাওয়াটা সেরে নেব। আর এভাবে এসব জিনিস হলে ও নিজের হাতেই খেয়ে থাকে, বিরিয়ানি, খিচুড়ি এগুলো সম্পূর্ণ নিজের হাতেই খায়, আর ভাতটা শুধু আমাকে খাইয়ে দিতে হয়। তো ওকে খেতে দিয়েই আমি আমার সব কাজগুলো সেরে নিচ্ছিলাম। এই তো নুসাইবাও খেতে বসে পড়েছে। আর এখানে যতটুকু খাবার আছে তাতে নুসাইবার আলহামদুলিল্লাহ ভালোভাবেই হয়ে যাবে, তারপরে ওর থেকে যাবে এই আর কি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি বড় করব না, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।